বিশ্ব শান্তির প্রার্থনা নিয়ে অষ্টমীর পুজো দিতে মহিলাদের ভিড় ঝালদা আনন্দবাজার বাসন্তী মন্দিরে। প্রতি বছরের মতো এবছরেও ঝালদা আনন্দবাজার সার্বজনীন বাসন্তী পুজো কমিটির উদ্যোগে মা বাসন্তী পুজো অনুষ্ঠিত হয় ঝালদা দুই নম্বর ওয়ার্ডে। এই পুজো এগারো বছরে পদার্পণ। আজ অষ্টমী, তাই সকাল থেকে মহিলাদের ভিড় পুজো দিতে। অন্যদিকে ঝালদা আট নম্বর ওয়ার্ড সুবর্ণ বণিক সমিতির মা অন্নপূর্ণা মন্দিরেও একই চিত্র দেখা গেল। এই বিষয়ে মৌমিতা চন্দ্র, স্বপ্না চন্দ্র ও শীতলা সূত্রধর জানান, কমিটি খুব ভালো ব্যবস্থা করেছেন। পুজো দিলাম ও মায়ের কাছে প্রার্থনা করেছি যেন বিশ্ব শান্তি হয়, সকলেই যেন রোগমুক্ত হয়, সকলেই ভালো থাকুক। সাথে সাথে পরিবার ও সন্তানদের মঙ্গল কামনায় পুজো দিলাম।
আজ অষ্টমী পূজা। আজ এইবারে বৈশাখ মাসে হয়েছে। বৈশাখ মাসেরও মা মঙ্গলা চণ্ডীরও পূজা একসাথে। আজকে আমাদের যত মানে ভারতবর্ষে মা মায়ের সবার মঙ্গল কামনার জন্য এই পূজা দেওয়া হয়। পরিবার সব পরিবারে সকলের মঙ্গলের জন্যেই এই পূজা দেওয়া হয়েছে।
এটা কতদিন ধরে চলে আসছে এখানে?
একশো তেরো বছর।
কি
অষ্টমী পুজোর দিন মায়ের কাছে এটাই প্রার্থনা করলাম যাতে সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর সমস্ত সুবর্ণ সমাজ সমিতির আমি মঙ্গল কামনা করেছি, সবাই যাতে ভালোভাবে সুস্থভাবে বেঁচে থাকে সেটাই প্রার্থনা করেছি।
এটা কি পুজো?
এটা আমাদের বাসন্তী পুজো, আমাদের দুর্গাপুজোর থেকেও কাছের অন্নপূর্ণা পুজো।
এটা কারা করে?
এটা সুবর্ণ বণিক থেকে আয়োজন করা হয়, কিন্তু এটা সবাই এখানে পার্টিসিপেট করে। এটা নির্দিষ্ট কারোর জন্য না, এখানে সবাইকে আমরা welcome করি।
এ কদিন ধরে চলে এই পুজোটা?
চার দিন ধরে চলে, সপ্তমী থেকে দশমী পর্যন্ত।